না না, আমি কোথায় যাব? এ বাড়ি ছেড়ে আমি কিছুতেই যাব না। আমি কোথায় যাব?
যাবি না?
না।
তোর ঘাড়ে যাবে হতভাগা।
আমি যাবো না।
এই, তোর জন্য কত যন্ত্রণা। দূরে যা, দূরে যা।
ও বাবা, আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন বাবা? আমি তো বলেছি আমার ভাইকে আমি আর কোনোদিন মারবো না। ও বাবা, আমাকে তাড়িয়ে দিও না। আমি কি তোমাদের ছেড়ে থাকতে পারি বলো? আমার কি যাওয়ার কোনো জায়গা আছে? ও বাবা, আমি আর কোনোদিন আমার ভাইকে মারবো না। আমাকে তাড়িয়ে দিও না বাবা, আমাকে তাড়িয়ে দি।